আসসালামু আলাইকুম গাইস, দেখেন আপনাদের জন্য কিন্তু ওই যে আপনার ভাইরাল ড্রেসটা কিন্তু আবার রিস্টক করে ফেললাম প্রায় 100 পিসের উপরে। তো গাইস যাদের যে ড্রেসটা পান নাই আপনারা এখনই আপনার অর্ডারটি কনফার্ম করে নিন ফুল ক্যাশ অন ডেলিভারিতে মাত্র 1750 টাকা পাবেন। দেখেন ড্রেসটা আপুরা, এই ড্রেস আপনি এই প্রাইজে পাইতেছেন এই তো বেশি আপু, কারণ ঈদের ড্রেস কিন্তু মাত্র পাইতেছেন 1750 টাকা। এই দেখেন ড্রেসটা আপু, আপু ভিডিওতে যেরকম দেখবেন সেম টু সেম পাবেন, হুবহু সেম টু সেম পাবেন। নিলে নাম ঠিকানা ফোন নাম্বার ড্রেসের বয়সটা দিয়ে অর্ডারটি কনফার্ম করেন। ভিডিওতে নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে যোগাযোগ করে এই ড্রেসগুলো পেয়ে যাবেন, পারচেজ করতে পারবেন। আর অথবা আমাদের পেজও আছে, আমাদের টিকটক পেজ আছে, ফেসবুক পেজ আছে, ওইখানে যোগাযোগ করে অনেক ড্রেস দেওয়া আছে ওখানে, ওখানে চাইলেও আপনি দেখে যেই ড্রেসটা পছন্দ হয় ওই ড্রেসটা পারচেজ করে নেবেন। এই সালোয়ারটা সালোয়ার নিচে কাজ হবে। আর এই যে ওড়নাটা আপনাদের খুবই বড় একটা ওড়না, অর্গানজা ফ্যাব্রিক্স উপরে থাকবে। এই যে যেরকম দেখবেন সেম টু সেম পেয়ে যাবেন আপনারা। জাস্ট নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে। দেখেন সাইজ 36 থেকে 46 পর্যন্ত পেয়ে যাবেন। এই যে ব্যাক সাইড, মাত্র 1750 টাকা ড্রেসটা পারচেজ করে নিন এখনই। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে যোগাযোগ করে ড্রেস পারচেজ করে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।